আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন।
এটা দেখতে পাচ্ছেন, এটা সব কিছুই মানে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাতেই আজকে আমার স্বপ্ন। সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক আছি তোমাদের ভালোবাসায়। তো বেশি না কথা বাড়িয়ে চলো আমার ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইস, আমি দীপ, আর আশা করছি বুঝতে পেরে গেছো আমার ভিডিওটা কী হতে চলেছে টাইটেল টেলার থাম্বনেল দেখে। তো চলো শুরু করা যাক। শুভ দুপুরবেলা, সুন্দর একটি ওয়েদারে সবাইকে স্বাগতম। সো হে গাইস, চলো আর দেরি না করে তোমাদের ব্যাপারটা বলে দিই। ব্যাপারটা হচ্ছে কালকে আমাকে মানে রাতে তখন 9:30 বাজে, ঠিক আছে, 9:45 তখন তো আমাকে ফোন করে। জানি ভাবছিলাম প্রথমে যে ফেক কল নাকি, তো কলটা আমি ধরলাম, আর ধরে বলছি যে Deep Rock. তা আমি বললাম হ্যাঁ। তারপর বললো এই নামে এসছে, মানে আমার মার নামে যেহেতু করা, আমার বয়স হয়নি, তো মার নামে অ্যাপ্লাই করেছিল। এবার ফোন করে বলছে যে এরকম একটা অ্যাডসেন্স এসছে, তো তুমি কি কালকে আসতে পারবে, মানে দুপুর 12টা? তাই আমি বললাম হ্যাঁ অবশ্যই পারবো। আমার বুকটা এরকম বাড়ছে আর ঢুকছে, ঠিক আছে, কি বলবো সত্যি আমি কালকে এতটাই এক্সাইটেড ছিলাম, তো ভাবছি কখন সকাল হবে, আর এখন ঠিক বাজে ওই 12টা, মানে এবার যাবো আমরা আনতে। তো অমিতকেও ফোন করেছিলাম, অমিতও আসছে, ঠিক আছে, এসছে। তো এবারে দুজন মিলে এবার যাবো আনতে, তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। গাইস ফিলিংসটাই আলাদা, ঠিক আছে, সত্যি ভাই এ মজা আমি কাউকে ফিলিংসটা বোঝাতে পারবো না, ঠিক আছে। তো তোমরা বুঝে নাও, যারা YouTuber যাদের এসছে তারাই একমাত্র বোঝে। কিন্তু একটা অনেক দিনের স্বপ্ন, ঠিক আছে, যে ভাই মানে YouTube করছে, আর আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার মানে ড্রিম success হতে যাবে, ঠিক আছে।
ভাই
তো চলো বেশি কিছু বলতে পারছি না, চলো ওখানে চলো, আগে হাতে পাই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
এত মনে বন্ধুর মনে এত আনন্দ, বন্ধু আমাকে সাইকেল চালাতে দিচ্ছে, কি বলবো, সবাই চালাই, হেভি লাগে সাইকেল চালাতে।
ভাই আজকের দিনে আমাকে খাটালে হয় কি?
আমাদের এখানে যা খারাপ।
পোস্ট অফিস থেকে ফের ফোন করেছে, ঠিক আছে, বলছে যে আসছো তো, আসলে ভালো হয়, তো আমরা যাচ্ছি, এমনি আমরা খুব এক্সাইটেড। তো চলো
এ কাকা
অ্যাডসেন্স ভাই সেই ফিলিংস হচ্ছে।
যেন মনে হয় দলিল পাচ্ছি নাকি? হ্যাঁ, 5 লাখ টাকার দলিল।
দলিল মানে দলিলের থেকেও বড় জিনিস, ঠিক আছে, টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না গাই, সত্যি ফিলিংসটা।
এরপর থেকে দীপ মানে এরপরে দীপ YouTube থেকে মানে এই ছাদ ঢালাই করবে, তারপর বিয়ে করবে, কত স্বপ্ন।
অ্যাডসেন্স অ্যাডসেন্স কখন আসবে, কখন আসবে, হাতে হাতে হাতে, আর একটু, 10 9 8 7 6 5 4 3 2 1।
এ চলে এসছি। কাকা
ফাইনালি দেখতে পাচ্ছি পোস্ট অফিসের সামনে চলে এসেছি, তো এবার নেওয়ার পালা, ঠিক আছে, খুব এক্সাইটেড।
AdSense AdSense DJ AdSense AdSense guys AdSense AdSense Google Adsense সোনার হরিণ, সোনার হরিণ ভাই, সোনার হরিণ লাইফে ফার্স্ট টাইম ভাই, ভাই সেই মজা, ঠিক আছে। ফার্স্ট টাইম জীবনে কোনোদিন ভাবিনি ভাই, আস্তে আস্তে আমার স্বপ্ন এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে চলছে। তো তোমাদের এরকম ভালোবাসা চাই, ঠিক আছে, আরও মুঠো মুঠো ভালোবাসা দাও আমাকে, আরও যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি। একটা সিলভার প্লে বাটন লাগবে ভাই, তোমরাই পারবে একমাত্র, ঠিক আছে।
আর কিছুটা বাকি, 25,000।
আর কিছু বাকি, বেশ বাকি নেই, ঠিক আছে। তো চলো আজকে ভাই খুব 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 এক্সাইটেড, ঠিক আছে বন্ধু, আসছে বন্ধু, আসছে, উঠতে হবে না ভাই, বেশি উঠলে হবে না।
বড় বস্তা না চালাচ্ছি তো না।
গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ যে আমরা পোস্ট অফিস থেকে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ আমি যে ভাই, তো হ্যাপি তো
হ্যাপি মানে খুব খুশি, কেমন খুশি হয়।
বন্ধু রয়েছে, একদিন তোরও হবে, চল। গাইস এই দেখো কেমন লাগছে বলো, শুধু এইটা হাতে পা, এটা ভাই হাতে পাওয়ার যে মজা, ঠিক আছে, আলাদাই একটা ফিলিংস।
এসে দীপের হচ্ছে Google Adsense নিয়ে চলে এসেছি। আরে এতদিন আসেনি কেন বল?
আর এতদিন আসেনি কেন, আমি ভাবছিলাম যে খুব মানে ভয় লাগছিলো, ঠিক আছে, যে কিছু ভুল হয়নি তো। তো তারপরে মানে চিন্তা ভাবনা করলাম যে না, এরকম দেরি হতেই পারে, video ডেলি আপলোড করতে থাকি। আর আমার একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে মানে ব্লগ করতে করতে অর্ধেক করে অর্ধেক থামিয়ে দিই, বা করতে ভালো লাগে না। কিন্তু এইভাবে করতে করতে এখন মানে আমার যে সত্যি কথা বেশি দিন হয়নি আমি video করছি, ঠিক আছে, মানে এই যে আমার 4 মাসের মধ্যেই মোটামুটি মনিটাইজেশন অন হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ হাতে সোনার হরিণা চলে এসছে, আর এর থেকে বেশি খুশি কী হতে পারে। আর সব থেকে মানে যেটা বলার বিষয় সেটা হচ্ছে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, মুঠো মুঠো ভালোবাসা। আজ তোমরা পাশে ছিলে বলে আজকে আমার এই 75,000 ফ্যামিলি এবং সাথে গুগল অ্যাডসেন্সও চলে এসেছে। তো তোমরা এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো, আর এইভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
खेल ऐसा खेला तेरी याद में जागू रात भर। बाजीगर।
আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এদিন।
A few moments later.
So guys চলো তোমাদের সাথে একটা বিশেষ কিছু আলোচনা করি। তো গাইস দেখতে পাচ্ছ এটা একটা মানে Google Adsense, যাকে মানে সোনার হরিণ অনেকেই চেনো। তো এটা ভাবছো যে একটা নর্মাল কাগজ, কিন্তু এই কাগজটার মধ্যে যে কত কী আছে সে একজন YouTuber ই বোঝে, ঠিক আছে। এটা এক কাগজ নয়, এটা একটা YouTuber এর অনেক স্বপ্ন, ঠিক আছে। এটা সবাই পায় না, এটা অনেক, এর জন্য অনেক মেহনত করতে হয়, অনেক কষ্ট করতে হয়, কষ্টের ফলে হচ্ছে এটা। তো এতদিন video করছি, তারপরে তোমরা এত ভালোবাসা দিয়েছো, সেই কারণে আজকে এটা আমার হাতে আসতে সম্ভব হয়েছে। এর মধ্যে এমন কী আছে যেটা মানে এতটাই গুরুত্বপূর্ণ যে বলছি কেন এতটা দামি? এটা দামি বলছি সেটার কারণ হচ্ছে এটার মধ্যে আছে 6 ডিজিটাল একটা কোড আছে, ঠিক আছে, যেটা YouTube থেকে পাঠায়। আর সেই 6 ডিজিটাল কোডটা না দিলে মানে YouTube এ পেমেন্ট ঢোকে না। মানে যে আমরা এত video করছি, কষ্ট করছি, তার তো একটা মানে পরিশ্রম হচ্ছে, তাই না? মানে তার তো যে ইনকামটা সেটা হবে না। আর এটার জন্যেই হবে, ঠিক আছে, এটাই হচ্ছে মেন। আর এটা আমি পেয়েছি আমার হাত, মানে কতদিন পর পেয়েছি সেটা বলছি। এটা হচ্ছে আমার পেতে সময় লেগেছে, অ্যাপ্লাই করেছিলাম আমি প্রায় 2 মাসের কাছাকাছি, ঠিক আছে। 2 মাস পর এটা আমার হাতে এসেছে। আমি তো ভাবছিলাম যে হয়তো কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে কিংবা অ্যাড্রেস ভেরিফাই হয়নি, খুব ভয় লাগছিলো, ঠিক আছে। তো আমি তো মানে হাল ছেড়ে দিচ্ছিলাম, ভাবছি আমার ভিউজ আসছে না বলে হয়তো এটা আসছে না নাকি। কিন্তু তারপরে মনকে শক্ত করেছি, ঠিক আছে, যে না ভেঙে পড়লে হবে না, আরও আমাকে শক্ত হতে হবে। তো ডেলি আমি video ছাড়তাম, ছাড়তে ছাড়তে এবার দেখছি যে কালকে মানে কল এসছে, যে হঠাৎ করে রাতে কল এসছে যে হ্যালো Deep Rock. তো আমি বললাম হ্যাঁ বলুন। প্রথমে ভেবেছিলাম যে ফেক কল হবে, হয়তো কোনো সাবস্ক্রাইবার এভাবে প্র্যাঙ্ক করছে, এরকম করে আমার সাথে। তো তারপরে বললো যে এরকম দেবরানী, মানে আমার মার নামে যেহেতু করা, তো বললে ওনার নামে এরকম একটা অ্যাডসেন্স এসছে। তো তারপরে শোনার পরে ভাই কি খুশি, বুকটা এরকম এরকম হচ্ছে, ঠিক আছে। আমার ভাই ফিলিংসটাই অন্যরকম, এটা আমি তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু বুঝে নাও, ঠিক আছে। মানে কি খুশি আমি, তোমরা ইন্ট্রো থেকেই আশা করছি বুঝতে পেরে গেছো কতটা খুশি। তো এরকমই। তো গাইস আর একটা কথা বলি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সব কিছুই মানে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাতেই আজকে আমার স্বপ্ন সত্যি, মানে স্বপ্ন আমার সত্যির দিকে এগিয়ে চলছে, মানে স্বপ্ন পূরণ হতে চলেছে, ঠিক আছে। আজকে এটা হাতে ধরে আছি তাই কত খুশি লাগছে, ঠিক আছে। মানে এটা হাতে ধরার যে মজাটা, ঠিক আছে, এটা অন্য খাতের পৃষ্ঠা নিলে কিন্তু সেই মজা নয় গো। আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিতে থাকো যে একদিন আজকে এটা আছে সোনার হরিণ, কালকে যেন আমার সিলভার প্লে বাটন যেন আছে, ঠিক আছে, ঠিক সময় গুলিয়ে ফেলছি, সিলভার প্লে বাটন যেন হাতে আসে। তো বেশি কিছু বলতে পারছি না গাইস, আমার খুব এক্সাইটেড, কি বলবো না বলবো বুঝতে পারছি, অনেকটাই মানে এক্সাইটেড আছি। তো এটাকে এবার পিনটা মানে ফ্লাপ করবো, এখান থেকে মানে কাটার এ আছে চার সাইড থেকে কেটে, সেটাও তোমাদের রিভিউ দেবো। এটা কেটে মানে পিনটা অ্যাপ্লাই করতে হবে, যেখানে চাইছে ওখানে অ্যাপ্লাই করে এবার তোমার ব্যাংকের বইটই অনেক কিছু ডিটেলস আছে সেটা ফিল আপ করতে হবে। ওটা করার পরে এবার মানে পেমেন্টের পালা এবার যখন আসবে তোমাদের সেটাও শেয়ার করবো। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, ঠিক আছে। আজকে তোমরা ছিলে বলে, আমার পাশে ছিলে বলে আজকে এতটা মানে আমাকে হেল্প করেছো, সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সাথে থাকো, পাশে থাকো আর ভাইকে সাপোর্ট করো। যাই হোক, তোমাদের একটা কথা বলি, আমার মানে অনেক ছোটো থেকে স্বপ্ন ছিল যে আমি video বানাবো, লোকের video দেখতাম, ভালো লাগতো, যে মনে করতাম আমি কবে বানাবো। তারপর ভাবতাম যে কী করে বানাবো, আমি তো গরিব ঘরের ছেলে, যে আমার ভালো ফোনও নেই, যে কীভাবে video ক্রিয়েট করবো কিছুই জানতাম না, ঠিক আছে। তো একদিন YouTube দেখতাম, মানে খুব YouTube দেখতাম কীভাবে করে না করে।
সো আমি কোনোদিন ভাবিনি যে আমি একদিন মানে video ক্রিয়েট করবো, এভাবে আস্তে আস্তে সাফল্যের দিকে এগিয়ে যাবো। সব হয়েছে তোমাদের জন্য, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি ভাবতাম যে video করবো, video করে মানে করতাম যখন কি হবে, প্রথমে খুব লাফালাফি করতাম যে হ্যাঁ video করবো, ডেলি ছাড়বো, কিন্তু কী বলো তো ডেলি ছাড়া পসিবল হয় না, সব ভিডিওতে ভিউজও যায় না, ঠিক আছে। তো আমি আগে এমনি video ছাড়তাম, মানে ফানি video ছাড়তাম, কমেডি ছাড়তাম, ডান্স ছাড়তাম, এমনি জোকস ছাড়তাম, তারপরে হ্যান্ড গিফট ছাড়তাম। কোনো video ভিউজ যেত না ঠিক মতো, এমনি টুকটাক 400-500 যেত। তারপরে একদিন মানে আমি সাইকেল যে স্ট্যান্ডটা video viral হয়েছে তোমরা অনেকেই দেখেছো, তো ওই ভিডিওটা মানে আমি ছোটোবেলা থেকে জানি, ওটা কোনোদিন ভাবিনি যে ওই ট্যালেন্টের মধ্যেই আমার আজকে এত বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। তো ওই একদিন স্ট্যান্ড video করি, মানে করতাম না, বুঝতে পারিনি যে এরকম কিছু হবে, ঠিক আছে। তো স্ট্যান্ড ভিডিওটা করি, আর তারপর রাতারাতি এরকম viral হয়ে যাবো কোনোদিন বুঝতেই পারি না। আর তারপর সব থেকে যেটা খুশি হয়েছিলাম যখন আমার সাবস্ক্রাইবার 1K subscriber হয়, ঠিক আছে, সেই দিনে জাস্ট খুশি হয়েছিলাম না কি বলবো। আর আজকে বর্তমানে এখন আমার সাবস্ক্রাইবার 75,000 প্লাস। আর তোমরা আরও ভালোবাসা দাও যাতে তাড়াতাড়ি আমার 1 লাখ হয়ে যায়, আর সিলভার প্লে বাটনটা আমি যেন মানে তাড়াতাড়ি পেয়ে যাই, তোমাদের ভালোবাসাতেই হবে। আর তোমরাই যদি সাপোর্ট করো, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো বেশি কিছু বলতে পারছি না, অনেক কিছু বলা হয়ে যাচ্ছে, বুঝতে পারছি অনেকটাই এক্সাইটেড, ঠিক আছে। তো সেই কারণে তোমাদের বলছি এভাবে ভালোবাসা দাও, সাথে থাকো, পাশে থাকো। আর একটা কথা বলি, এই সব কিছুর পিছনে আমার মা আছে, মা আমাকে অনেক সাপোর্ট করে, ঠিক আছে, প্রথম থাকতে। তো আমি video করার জন্য মাই আমাকে ফোনটা কিনে দিয়েছিল। আমি মানে অনেক কান্নাকাটি করতাম যে আমি video করবো কীভাবে, বুঝতে পারতাম না, যে ছোটো ফোন ছিল আমার, কী করবো না করবো, ঠিক আছে। তো এরকম একদিন বলি, মা তুমি আমার একটা ফোন কিনে দাও, একদিন আমি অনেক বড় হব, তোমার ছেলে একদিন অনেক বড় হবে। তো সেই সব বলে এবার মা আমাকে বুঝলো, বুঝে মা আমার কাজ ফাজ করে আমাকে একটা ফোন কিনে দেয়। আর সেই ফোন থেকে আজকে দেখো এত এত কিছু, আজকে আমার এত ফ্যামিলি মেম্বার, তোমরা সবাই আমার video দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। না থাকতো ফোন, না কিনে দিত আমার মা ফোন, আর এই না পেতাম তোমাদেরকে, তোমাদের ভালোবাসা হয়তো পেতাম না। তো অনেক অনেক ধন্যবাদ, আর আমার মাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সো গাইস, আজকে এই স্পেশাল দিনে স্পেশাল মুহূর্ত মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, বলতে হবে না। আর যারা যারা এখনও subscribe করেনি, মানে নতুন অডিয়েন্স video দেখছে, তাদেরকে বলছি subscribe করে দাও, তোমাদের জন্য আরও ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। তোমরা একটু কন্টেন্ট মানে কী কন্টেন্টের video আমাকে একটু শুধু কমেন্ট করে বলো, আর চেষ্টা করবো তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনার। আর তো চলো আজকের জন্যে।